মৌচাকের সামনে নামবো এই ফ্লাইওভার দিয়ে বেসিক্যালি। এ হচ্ছে মৌচাক রাজারবাগ ফ্লাইওভার, এটা দিয়ে আমি রাজারবাগ দিয়ে নামবো। এই কানেকশনটা শান্তিনগর দিয়ে নামছে, আমি চলে যাব রাজারবাগ সোজা। ওই রাস্তায় তো পুরো ভিড় মনে হইতেছে, মনে হচ্ছে। আচ্ছা যাই, চলে যেহেতু আসছি যেতে তো হবে এদিক দিয়েই। দেখতে দেখতে চলে আসছি গ্রিন লাইনের কাউন্টারের সামনে। এই হচ্ছে গ্রিন লাইনের কাউন্টার। এই জায়গাটুকুতে সবসময় গাড়ি পার্ক করা থাকে। এগুলো কি প্রাইভেট ভেহিকেল নাকি নিজস্ব পরিবহন আমি ঠিক জানি না। এই হচ্ছে গ্রিন লাইনের কাউন্টার, এটাই ওদের মেইন কাউন্টার সম্ভবত। ওইদিকে আকাশ কালো হয়ে আসতেছে, বৃষ্টি হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। বিকালের দিকে মনে হয় তুমুল একটা বৃষ্টি হইতে পারে। চলে আসছি এখন খিলগাঁও ফ্লাইওভারের এন্ট্রি পয়েন্টে। খলিলের দোকানের সামনে দিয়ে যাচ্ছি। ওই হচ্ছে খলিলের দোকান, ওই যে খলিল মিয়ার দোকান। এই যে উঠতেছে ভিআইপিরা, সব ভিআইপি এখন এই ফ্লাইওভারে উঠে, সব ভিআইপি ফ্লাইওভারে। হঠাৎ করে অন্ধকার হয়ে আসতেছে। সুন্দর একটা ঝলমলে আলোকজ্জ্বল দিন দিয়ে বেরোইলাম, আর এখন দেখতেছি কেমন অন্ধকার হয়ে আসতেছে। ও ট্রেন আসতেছে, ট্রেনের ফুটেজটা নেওয়া যাইব মনে হয়, কিছুটা যাইব। এই মাঝখানে গর্ত গর্তগুলা খুব বাজে।
এদিকে রাস্তা একা যাইতেই তো খবর হয়ে যায়, এর মধ্যে আমরা দুইজন যাইতেছি। ওরে রাস্তা, ওরে রাস্তা রে। খুবই বাজে অবস্থা রাস্তার, তার উপরে আবার আসতেছে এখন মেঘ, বৃষ্টি বোধহয় নামতে পারে। সো আমি অন্য রাস্তাতে যাইতেছি এই কারণে, বাসাবো মেইন রাস্তাতে যাচ্ছি না। ওই রাস্তাতে আসলে গেলে আমার গাড়ির অবস্থা ভালো হয়ে যাব।